নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sundarban Adarsha Goat Farm. তো আজকের একটি নতুন ভিডিও আপনাদের উদ্দেশ্যে শেয়ার করব বা তুলে ধরবো, গরুর সেলাইন কিভাবে দেবেন বা গরুর সেলাইন কেন দিতে হয়। অনেকে ভাবেন যে গরুর সেলাইন দেওয়া যায় না বা কোন জায়গায় দেওয়া যায়, তো সে বিষয়ে আজকের আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো বা শেয়ার করব। তো আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি কিন্তু পুরোটা দেখবেন, পুরোটা না দেখলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন না, বুঝতে পারবেন না। যারা নতুন ডাক্তারি শিখছেন বা বাড়িতে নিজেরা টুকটাক ডাক্তারি করেন, যারা সেলাইন দিতে পারেন না বা নতুন শিখছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো এই গরুটা কিন্তু বিষক্রিয়া হয়ে গেছিলো। এর যে খাদ্য দেওয়া হয়েছিল বাগানের ঘাস, সেই ঘাসে কিন্তু গরল ছিল বা কোনো পোকা বা মাকড়সার জাল ছিল, সেই সেটা খাওয়ার পরে কিন্তু এর কিন্তু বিষক্রিয়া হয়ে গেছে। তো বিষক্রিয়া হয়ে যাওয়ার ফলে এ কিন্তু খাওয়া দাওয়া ছেড়ে গেছে, ছেড়ে দিয়েছে। তো একে কিন্তু আজকের আমি সেলাইন দিয়েছি। দেখুন সেলাইনের বোতলের ভিতরে কিন্তু ওর কিন্তু মেডিসিন দিয়েছি, খাদ্য দিয়েছি। যেহেতু ও তিন দিন খাওয়া দাওয়া করে না, খাওয়া দাওয়ায় ফিরছে না, প্রচুর বিষক্রিয়া হয়ে গেছিলো। তো প্রথম দিনে কিন্তু গ্যাসের ট্রিটমেন্ট করেছিলাম, সেকেন্ড দিনে এসে কিন্তু ওর কিন্তু সেলাইন দিয়েছি, কারণ সেলাইন কিন্তু দিতেই হবে। সেলাইন না দিলে কিন্তু ও কিন্তু খাওয়া দাওয়ায় ফিরবে না, সেক্ষেত্রে কিন্তু ওকে সেলাইন দেওয়া কিন্তু বাধ্যতামূলক ছিল। তো আজকের ওকে কিন্তু আমি সেলাইন দিয়েছি। দেখুন কতটা জোরে কিন্তু জল পড়ছে বা জল কিন্তু নামছে। যেহেতু তিন দিন খাওয়া দাওয়া করে না, সে কারণে এর শরীরে কিন্তু জলের ঘাটতি হয়ে গেছে, জলের পরিমাণ কিন্তু কমে গেছে। বিশেষ করে বিষক্রিয়া রুগী যেগুলো টক্সিন হয়ে যায় বা বিষক্রিয়া হয়ে যায়, তাদের কিন্তু এই জলের ঘাটতি কিন্তু প্রচুর হয়ে যায়। তো জলের ঘাটতি পূরণ করতে গেলে এবং শরীরে কিন্তু খাদ্য দিতে গেলে অবশ্যই সেলাইন দিতে হবে। দেখুন চাকার কিন্তু ফুল করে দিয়েছি। অনেক সময় স্লো রাখতে হয়, হার্ট দুর্বল হলে না নিতে পারলে সেক্ষেত্রে কিন্তু স্লো রাখতে হয় বা হালকা রাখতে হয়। তো একে কিন্তু আমি কিন্তু জোরে দিয়েছি, জোরে ছাড়ার চেষ্টা করেছি, কারণ একটি গরুকে কিন্তু দু থেকে তিনটি সেলাইন টানাতে হয়। একটা সেলাইনে কিন্তু পাঁচশো এম এল জল থাকে, তাতে কিন্তু হয় না। তো সেজন্য একটু জোরে দিয়েছি। আর গলার দেখুন, গলার যে শিরা, গলার শিরাতেই কিন্তু যে গলার যে ওয়েন, এই ভেনেই কিন্তু সেলাইন দেওয়া হয় বা সেলাইনের সূচ কিন্তু পুশ করা হয়। শ্বাসনলির দু সাইডে কিন্তু দুটো শিরা থাকে, ওইখানেই কিন্তু দিতে হয়। আর অন্য কোনো অংশের গরুর কিন্তু খুব একটা দেওয়া যায় না বা না দেওয়াই ভালো, সবসময় গলায় দেওয়ার চেষ্টা করবেন। তো আমি কিন্তু ওর গলায় কিন্তু সূচ দিয়ে কিন্তু ধরে রেখেছি। সবসময় গরুকে সেলাইন দিয়ে কিন্তু এইভাবে কিন্তু ধরে রাখবেন, না ধরে রাখলে কিন্তু ও ছটপট করবে বা নড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু সূচ কিন্তু ওয়েন থেকে বা শিরা থেকে কিন্তু বেরিয়ে যাবে। আর বেরিয়ে গেলে কিন্তু তখন কিন্তু জল কিন্তু শিরার মাধ্যমে কিন্তু সমস্ত শরীরে কিন্তু যাবে না, মাংসে চলে যাবে। আর মাংসে চলে গেলে কিন্তু ট্যাপ হয়ে যাবে, ট্যাপ হয়ে গেলে কিন্তু গলা ফুলে যাবে। তো আমি কিন্তু পারফেক্ট শিরার মধ্যে কিন্তু সূচটা ধরে রেখেছি। যে সেলাইন দেবেন সে কিন্তু পারফেক্ট শিরার মধ্যে কিন্তু ধরে রাখবেন।
আর সেলাইন দিতে গেলে দুজন হলে ভালো হয়, যে সেলাইন ধরে রাখবে সে কিন্তু নির্দিষ্ট জায়গায় বা শিরার মধ্যে কিন্তু ধরে রাখবে, অপরজন কিন্তু স্যালাইনের বোতলে কিন্তু ওষুধ দিতে হবে। আর একজন ও গরুটি কিন্তু পা কিন্তু বেঁধে নিয়েছি। আর আপনারা জানবেন সবসময় গরু কিন্তু সেলাইন দিতে গেলে পা কিন্তু বেঁধে নেবেন, উঠতে দেবেন না, চেপে ধরে রাখবেন। গরু কিন্তু দাঁড়িয়েও সেলাইন দেওয়া যায়, শুইয়েও সেলাইন দেওয়া যায়। তো শুইয়ে সেলাইন দিলে কিন্তু ভালো হয় বা ভালো করে দেওয়া যায়, সে কারণে আমি শুইয়ে কিন্তু সেলাইন দিয়েছি। তো আপনার বাড়ির গরু যদি এই সমস্যা হয়, যদি খাওয়া দাওয়া না ফিরে, খাওয়া দাওয়ার না করে, সেক্ষেত্রে সেলাইন দেওয়ার ব্যবস্থা করবেন। আপনি যদি দিতে পারেন সেক্ষেত্রে আপনি নিজে দিতে পারেন, অথবা আপনার আশপাশে কোনো অভিজ্ঞ ডাক্তারবাবুকে দিয়ে কিন্তু সেলাইন দিয়ে দিয়ে নিতে পারেন। যে গরু কিন্তু মেডিসিন গায়ে মারলে কিন্তু ওষুধ নেবে না, সে গরু কিন্তু স্যালাইনের মাধ্যমে কিন্তু ভালোভাবে ওষুধ নেবে বা রিকভারি করা যাবে বা সুস্থ করা যাবে। তো আর ভিডিওটি আমি দীর্ঘায়িত করব না। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সকলকে Sundarban Adarsha Goat Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই।